আরেকটু আরেকটু খুশি নিয়া, মানে এদিকে তো তাকাইতেছো খুব খুশি খুশি ভাব নিয়া।
আর তুমি আসো না, একটু কথা তো রেকর্ড হচ্ছে না।
আরে আসেন, আপনার দেখা যায় না, আসেন আরো সামনে আসেন। কিছুই মনে হয়।
তুমি আসো তো, তুমি আসো।
রাজা দেখতেছে লাইভ।
আমার সোনার বাংলা, আমি তোমায় অনেক ভালোবাসি। প্রায় তিন বছর পর দেশের মাটিতে পাড়ি। বিদেশের রাস্তাঘাট সুন্দর হলো, আমার দেশের মধ্যেই আসল শান্তি লুকিয়ে আছে।
পাইছেন ভাই?
আপনার না ফোন দেওয়ার কথা।
যেখানে আছেন সেখান থেকে ঝটপট জয়েন করেন, আমাদের এলবি টেলিফিল্মের সাথে থাকেন। অবশ্য অবশ্যই সবাই ফলো দিয়ে রাখবেন, যেটা পরবর্তীতে অন্যান্য বিনোদনের জন্য কাজ করতে পারে, দেখতে বিনোদন পাবেন। আশা করি ভালো লাগবে। ওকে বন্ধুরা, আর সেই সাথে আমরা সবাই আছি, অনেক কষ্ট করছি সারাদিন, আশা করি আরো ভালো কাজ করবো ইনশাআল্লাহ।
আর আমিও আছি কিন্তু সাথে।
সাথে থাকেন।
মোটেও না, আমরা আজকে একটু কষ্ট করিনি। আমরা ভাবছিলাম আজকে বৃষ্টি হবে সারাদিন, তো এত সুন্দর মানে আজকে ওয়েদার ছিল না বৃষ্টি না রোদ, আমরা আজকে অনেক শান্তিতে কাজ করছি। আমরা অনেক ভালো ভালো কাজ করতেছি।
এই যে মিঠু দুজন দুই দিক যাওয়া হইলে।
আপনারা যদি আমাদের কাজগুলো দেখেন তাহলে অবশ্যই আমাদের এলবি টেলিফিল্ম ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন আমাদের সাথে। আর আজকে আমরা অনেক সুন্দর সুন্দর কাজ করছি যেগুলো একদম সম্পূর্ণ আনকমন। কাছে যে অনেকে কাজ করি দেখা যায় যে কন্টেন্ট অনেক সময় মিলে যায়, এটার সাথে দেখি ওটার সাথে ওটা, ওটার সাথে ওটা, কিন্তু এইটা এমন একটা কাজ করতেছি যে সারাদিন যে কাজগুলো করলাম একটা কাজের সাথেও আরেকটি কাজের মিল নেই।
আকাশ বাতাস রেখে দিলাম তো মাইমুন।
ভিন্ন ভিন্ন সব কিছু আইটেম আসতেছে আপনাদের সাথে। অবশ্যই আমাদের পেজ ফলো দিয়ে টাটা।
বাবু ভাই আবরেন।
একটু হাইট দাও তো।